অনেক দিন ধরে যাব যাব করেও তারপরও কেন যেন যাওয়াটা হয়ে উঠছিল না। তারপরে অবশেষে চলেই গেলাম চট্টগ্রাম বোট ক্লাবে যে পার্কটা আছে সেখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে রান্নার ভিডিও বা ঘরের ভিডিও দিতে দিতে আমি নিজেও যেমন বিরক্ত হয়ে গিয়েছি, আপনারাও নিশ্চয়ই দেখতে দেখতে বিরক্ত হয়েছেন। কি ঠিক বলেছি না বলেন? এই জন্য চলুন আজকে একটু ঘুরে আসি। তো ঘোরার জন্য চলে গিয়েছিলাম চট্টগ্রাম বোট ক্লাবের সাথে যে ওদের যে পার্কটার মতো আছে সেখানে। আর এটা কর্ণফুলীর একদম সাথে। পার্কটা অসম্ভব সুন্দর এবং সাজানো গোছানো, সবুজে মোড়া। আসলে মানে ডিফেন্সের যে কোনো জায়গায় ওরা যেটাই স্থাপনা ওদের থাক না কেন অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো থাকে। এটা এক কথায় মানে যে কেউ স্বীকার করবে। আর মানে প্রতিটা জিনিস ওদের একটা সিস্টেমের মধ্যে থাকে, এই জিনিসটা আমার খুব বেশি ভাল লাগে। আর মানে কোথাও একটু ঘুরতে গেলে সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে আসলে কিন্তু ভালো লাগে না, তাই না বলেন? এই যে কথা বলতে বলতে চলে এসেছি ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী, এটা আসলে বন্দর পাহারা দেওয়ার জন্য নৌবাহিনী এইখান থেকেই ওদের যে বোট বা শিপ টিপ আছে এখান থেকেই আর কি এই জেটি থেকে রওনা হয়। আর এই যে নদীর এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি গিয়ে নেভালে মিশেছে, ওখান থেকেই সাগরের সঙ্গে মিশেছে। আর এই পথটাই সরাসরি গিয়েছে বন্দরে। তো এখানে কিছুক্ষণ বসলে বিভিন্ন রকমের আপনি কার্গো শিপ, লাইটার জাহাজ নানান কিছু দেখতে পারবেন, যদি কি না জোয়ার থাকে। তো আমি যখন গিয়েছিলাম তখন জোয়ারের পানি ছিল, যার কারণে কিছুক্ষণ পরপরই ছোট যে কার্গো শিপগুলা ছিল সেগুলো আসা যাওয়া করছিল, মাছ ধরা ট্রলারগুলো আসা যাওয়া করছিল, মানে একটা মনোরম পরিবেশ আর কি। এখানে বাচ্চাদের খেলার জন্য একটি ছোট পার্ক মতো করা আছে, বেশ কিছু রাইড আছে। মানে আপনার বাচ্চাও যদি যায় সেও অনেক বেশি এনজয় করবে। এই যে দেখুন মাছ ধরার ট্রলারগুলো সাগরের দিকে এগিয়ে যাচ্ছে। এদিক দিয়ে যেয়েই মোহনা, তারপরেই গভীর সাগর। যেহেতু বিকেলে গিয়েছিলাম পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল। আর এখানে অনেক ধরনের ফুলের গাছ ছিল, ফুলগুলো দেখে মনটা সত্যি ভালো হয়ে যায়। তারপরে চলে আসলাম বাচ্চাদের খেলার জন্যে। না, অনেক বাচ্চারাই ছিল, যদিও সেদিন অফ ডে ছিল। এখানে শুক্রবারে বা ছুটির যে কোনো দিনে ভিড় বেশি হয়। তো বেশি ভিড় থাকলেও কিন্তু আবার ঘুরতে বা কোনো ট্যুরিস্ট স্পটে যেতে ভালো লাগে না অতিরিক্ত মানুষের ভিড়ে। ও আচ্ছা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই যে চট্টগ্রাম বোট ক্লাবের যে পার্কটা, এখানে কিন্তু এন্ট্রি ফি আছে। এখানে এন্ট্রি ফি হলো অফ ডেতে গেলে, মানে শুক্রবার বাদে গেলে 100 টাকা, আর যদি শুক্রবারে যান 150 টাকা। আর পার্কিং চার্জও আছে, আপনি যদি বাইক বা পার্সোনাল গাড়িতে যান, পার্কিং চার্জ আছে। আর যদি সিএনজি বা বাসে যান তাহলে তো সেটা ভিন্ন কথা। আর এটার অবস্থানটা হলো এয়ারপোর্টের মানে আগে, নেভালের আগে। এটা হলো নৌবাহিনীর একটি মানে স্থাপনা। আর যে ক্লাবটা আছে, ক্লাবটায় সদস্য না হইলে তো আসলে ঢোকা যায় না, সদস্য হইতে হলে নৌবাহিনীর লোক হইতে হবে। আমি যতদূর জানি, অবশ্য আমার জানার মধ্যে ভুলও থাকতে পারে, যদি ভুল বলে থাকি আপনারা মানে কারেকশন করে দিবেন। আর চিটাগংয়ের যারা আছেন তারা তো দেখলেই বুঝবেন, তারা নিশ্চয়ই একবার হলেও এখানটায় গিয়েছেন। আমি অবশ্যই প্রথমবার গেলাম। আর যারা বাইরে থাকেন, কখনো সুযোগ হলে চিটাগাং ঘুরতে আসলে একটি বিকেল বা সন্ধ্যা কিন্তু এখানে কাটাতেই পারেন। তবে বিকেলে গেলে বেশি ভালো লাগবে, কেননা এই যে জাহাজগুলা দেখতে পারবেন। ওই পাশে নদীর ওই পাশটা হলো আনোয়ারা। মানে ওখানে যদি আপনি বসেও থাকেন না, বেশ ভালো লাগবে। বসে যদি একটা কফি নিয়ে বসেন, বেশ এনজয় করবেন। তো এই তো কথা বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো চলেন কফি খেতে খেতে আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।